পুলসিরাতের হবে রে ফুল, পুলসিরাতের হবে রে ফুল, অতি ভয়ঙ্কর পার করিয়া লইয় নবী ময়দানে হাসর। পার করিয়া লইয় নবী ময়দানে হাসর। পুলসিরাতের হবে রে ফুল, পুলসিরাতের হবে রে ফুল, অতি ভয়ঙ্কর পার করিয়া লইয় নবী ময়দানে হাসর। পার করিয়া লইয় নবী ময়দানে হাসর। চুলের চেয়ে বারিক সেতু, চুলের চেয়ে বারিক সেতু, তলোয়ার হইতে দার। দশ হাজার বৎসরের সমান উচ্চতা যাহার। ত্রিশ হাজার বৎসরের পথ, ত্রিশ হাজার বৎসরের পথ হইবে বরাবর, পার করিয়া লইয় নবী ময়দানে হাসর। পার করিয়া লইয় নবী ময়দানে হাসর। পুলসিরাতের হবে রে ফুল, পুলসিরাতের হবে রে ফুল, অতি ভয়ঙ্কর পার করিয়া লইয় নবী ময়দানে হাসর। পার করিয়া লইয় নবী ময়দানে হাসর। ও মা বর্ষার রাতের মতন, ও মা বর্ষার রাতের মতন থাকবে অন্ধকার। পুলসিরাতে ফেরেশতারা থাকবে পাহারাদার। জিজ্ঞাসিবে দাও গো সবে, জিজ্ঞাসিবে দাও গো সবে, সওয়ালের উত্তর পার করিয়া লইও নবী ময়দানে হাসর। পার করিয়া লইও নবী ময়দানে হাসর। পুলসিরাতের হবে রে ফুল, পুলসিরাতের হবে রে ফুল, অতি ভয়ঙ্কর পার করিয়া লইও নবী ময়দানে হাসর। পার করিয়া লইও নবী ময়দানে হাসর। নিচেতে ভয়ানক দুজক, নিচেতে ভয়ানক দুজক গর্জনে ভীষণ, বেহুশ হইয়া পড়িয়া রইবে করিয়া নিরীক্ষণ। নিচেতে ভয়ানক দুজক গর্জনে ভীষণ, বেহুশ হইয়া পড়িয়া রইবে করিয়া নিরীক্ষণ। আম্বিয়া আউলিয়া সবে, আম্বিয়া আউলিয়া সবে কাঁদবেন উচ্চ সুর, পার করিয়া লইও নবী ময়দানে হাসর। পার করিয়া লইও নবী ময়দানে হাসর। পুলসিরাতের হবে রে ফুল, পুলসিরাতের হবে রে ফুল, অতি ভয়ঙ্কর পার করিয়া লইও নবী ময়দানে হাসর। পার করিয়া লইও নবী ময়দানে হাসর। সজিদায় পড়িয়া হজরত, সজিদায় পড়িয়া হজরত কাঁদিবেন তখন, রক্ষা কর মৌলা আমার প্রিয় উম্মতগণ। সজিদায় পড়িয়া কাঁদিবেন হজরত তখন, রক্ষা কর হে মৌলা আমার প্রিয় উম্মতগণ। বলবেন খোদা বরে হাবিব, বলবেন খোদা বরে হাবিব, উঠাও না রে সর, পার করিয়া লইও নবী ময়দানে হাসর। পার করিয়া লইও নবী ময়দানে হাসর। পুলসিরাতের হবে রে ফুল, পুলসিরাতের হবে রে ফুল, অতি ভয়ঙ্কর, পার করিয়া লইও নবী ময়দানে হাসর। পার করিয়া লইও নবী ময়দানে হাসর। চুলের চেয়ে বারিক সেতু, চুলের চেয়ে বারিক সেতু, তলোয়ার হইতে দার দশ হাজার বৎসরের সমান উচ্চতা যাহার। ত্রিশ হাজার বৎসরের পথ, ত্রিশ হাজার বৎসরের পথ হইবে বরাবর, পার করিয়া লইও নবী ময়দানে হাসর। পার করিয়া লইও নবী ময়দানে হাসর। পুলসিরাতের হবে রে ফুল, পুলসিরাতের হবে রে ফুল, অতি ভয়ঙ্কর, পার করিয়া লইও নবী ময়দানে হাসর। পার করিয়া লইও নবী ময়দানে হাসর। পার করিয়া লইও নবী ময়দানে হাসর। মরণ কালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়।
মরণ কালে দুষ্ট শয়তান, মরণ কালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। বাম পাশে বসিয়া বলে পাপিষ্ঠ শয়তান, ইসলাম ধর্ম বর্জন কর পাইবে এহসান। বাম পাশে বসিয়া বলে পাপিষ্ঠ শয়তান, ইসলাম ধর্ম বর্জন কর পাইবে এহসান। বল খোদা একজন নয় রে দুইজন সদাশয়, বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। মরণ কালে দুষ্ট শয়তান, মরণ কালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। উঠিবে জ্বলিয়া হৃদয় পিপাসায় কাতর, আজরাইলের ভীষণ সুরত অতি ভয়ঙ্কর। উঠিবে জ্বলিয়া হৃদয় পিপাসায় কাতর, আজরাইলের ভীষণ সুরত অতি ভয়ঙ্কর। তৃষ্ণায় অস্থির ক্লান্ত রোগীর পানির ইচ্ছা হয় বড় বিপদের সময়।
সদাই নজর রাখিও আল্লাহ বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। মরণ কালে দুষ্ট শয়তান, মরণ কালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। লুটিয়ে মুমিনের ঈমান বলিবে শয়তান, এক আল্লাহ না মানিও জীব জলপান। লুটিয়ে মুমিনের ঈমান বলিবে শয়তান, এক আল্লাহ না মানিও দিব জলপান। দিবে শয়তান কাদায় যাহার ঈমান কমজোর হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ বিপদের সময়। মরণ কালে দুষ্ট শয়তান, মরণ কালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ বিপদের সময়। ইমাম আজম আবু হানিফা করছেন বয়ান, তিন কারণে ঈমান ভ্রষ্ট হাদিসে প্রমাণ। ইমাম আজম আবু হানিফা করিয়াছেন বয়ান, তিন কারণে ঈমান ভ্রষ্ট কিতাবে প্রমাণ।
যে জনার অন্তরে আল্লাহর না রহিবে ভয়, বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। মরণ কালে দুষ্ট শয়তান, মরণ কালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। শুকরিয়া না করলে পাইয়া ইমান পরম ধন, অত্যাচার আর অনাচারে কাটাইলে জীবন। শুকরিয়া না করলে পাইয়া ইমান পরম ধন, অত্যাচার আর অনাচারে কাটাইলে জীবন। বেঈমান হইয়া মরবে তুমি জানিও নিশ্চয়, বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। মরণ কালে দুষ্ট শয়তান, মরণ কালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়।
ক্রুদ্ধ হইয়া করবেন আল্লাহ, ক্রুদ্ধ হইয়া করবেন আল্লাহ হাসরের বিচার, মুমিন হরে হুশিয়ার। সেই দিন আল্লাহর নাম হইবে ওয়াহিদুল কাহার। সেই দিন আল্লাহর নাম হইবে ওয়াহিদুল কাহার। ক্রুদ্ধ হইয়া করবেন আল্লাহ, ক্রুদ্ধ হইয়া করবেন আল্লাহ হাসরের বিচার, মুমিন হরে হুশিয়ার। সেই দিন আল্লাহর নাম হইবে ওয়াহিদুল কাহার। সেই দিন আল্লাহর নাম হইবে ওয়াহিদুল কাহার। কুল্লু আলম জমা হবে বাহাত্তর কাতার। নফসি নফসি ফুকারিবা করবা হাহাকার। কুল্লু আলম জমা হবে বাহাত্তর কাতার। নফসি নফসি বলবে সবে করবা হাহাকার। হাসরের কঠিন ময়দানে কে করবে উদ্ধার, মুমিন হরে হুশিয়ার। সেই দিন আল্লাহর নাম হইবে ওয়াহিদুল কাহার। সেই দিন আল্লাহর নাম হইবে ওয়াহিদুল কাহার। ক্রুদ্ধ হইয়া করবেন আল্লাহ, ক্রুদ্ধ হইয়া করবেন আল্লাহ হাসরের বিচার, মুমিন হরে হুশিয়ার। সেই দিন আল্লাহর নাম হইবে ওয়াহিদুল কাহার। সেই দিন আল্লাহর নাম হইবে ওয়াহিদুল কাহার। শাফিউল মুজনবিন নাম নবী মুস্তফা, সজিদায় পড়িয়া নবী কাঁদবেন জারে জার। শাফিউল মুজনবিন নাম নবী মুস্তাফার, সজিদায় পড়িয়া নবী কাঁদবেন জারে জার। দয়া করে মাফ করে দাও, দয়া করে মাফ করে দাও, উম্মত গুনাহগার, মুমিন হরে হুশিয়ার। সেই দিন আল্লাহর নাম হইবে ওয়াহিদুল কাহ্হার। সেই দিন আল্লাহর নাম হইবে ওয়াহিদুল কাহ্হার। ক্রুদ্ধ হইয়া করবেন আল্লাহ, ক্রুদ্ধ হইয়া করবেন আল্লাহ হাসরের বিচার, মুমিন হরে হুশিয়ার। সেই দিন আল্লাহর নাম হইবে ওয়াহিদুল কাহ্হার। সেই দিন আল্লাহর নাম হইবে ওয়াহিদুল কাহ্হার। রক্ত দিয়ে দয়াল নবী দিন করলেন প্রচার, চলছে আজি বিশ্ব জুড়ে দিনের ইজতেমার। রক্ত দিয়ে দয়াল নবী দিন করলেন প্রচার, চলছে আজি বিশ্ব জুড়ে দিনের ইজতেমার। উখরিজাত লিন্নাস আয়াত কোরআনে প্রচার, মুমিন হরে হুশিয়ার। সেই দিন আল্লাহর নাম হইবে ওয়াহিদুল কাহ্হার। সেই দিন আল্লাহর নাম হইবে ওয়াহিদুল কাহ্হার। ক্রুদ্ধ হইয়া করবেন আল্লাহ, ক্রুদ্ধ হইয়া করবেন আল্লাহ হাসরের বিচার, মুমিন হরে হুশিয়ার। সেই দিন আল্লাহর নাম হইবে ওয়াহিদুল কাহ্হার। সেই দিন আল্লাহর নাম হইবে ওয়াহিদুল কাহ্হার।